আমার বাসা তো খাগড়াছড়ি, তাহলে আমি কিভাবে সার্ভিস নেব? আমার বাসার আশেপাশে তো কোনো শোরুম নাই। সুন্দর। Hey yo, what's up guys, it's Mister Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। আমার ভিডিওতে মোটামুটি কমেন্ট যেটা আসছে, ও GPX থেকে কি কি সুবিধা পাওয়া যায়, এক্স কোম্পানিটা আমাকে কি কি সুবিধা দিবে। ফার্স্ট অফ অল, আপনি যখন এই বাইকটা কিনবেন, বাইকটা কেনার পরবর্তীতে এই বাইকের কোম্পানি আপনাকে কতটুকু ফ্রি সার্ভিস, কতটুকু অনার, কতটুকু আপনাকে রেসপেক্ট করবে বা কতটুকু আপনার সুবিধাটা বুঝবে এই কোম্পানিটা, সেটা কিন্তু সবাই চায় যে আমি একটা প্রোডাক্ট কিনবো, তো এটার জন্য এই সমস্যা ওই সমস্যা কোম্পানি অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট না হোক থার্টি পার্সেন্ট যেন ভাগিদার হয়। ধরেন আমার বাইকের এই জিনিসটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, যেটা নষ্ট হওয়ার কথা না, সেটা যেন কোম্পানি আমাকে রিফান্ড করে টাকাটা, আইদার কোম্পানি যেন আমাকে আমাকে এই জিনিসটা ঠিক করে দেয় উইথ ফ্রি সার্ভিসে। হয়তোবা যদি ফ্রি সার্ভিসও না হয়, কিছু কস্ট অফ মানিতে, যেটা আমার গায়ে বাজবে না, ওই কস্ট অফ মানিতে যেন আমাকে কোম্পানিটা ঠিক করে দেয়। ও একটা কন্ডিশন ছাড়ছে। তো কন্ডিশনটার মধ্যে প্রথম নম্বর কন্ডিশন যেটা, বিশ হাজার কিলো পর্যন্ত GPX আপনার ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস গ্যারেন্টি দিবে। এখানেও কিছু কন্ডিশন ঠাসা আছে, বাট তারপরও সেটা হচ্ছে যে বিশ হাজার কিলো চলা পর্যন্ত, মানে বিশ হাজার পর্যন্ত, এবং সাথে অবশ্যই দুই বছর, হয় দুই বছর আর না হলে বিশ হাজার কিলো, যে কোনো একটা টার্মস যদি পূরণ হয়ে যায় আপনি কিন্তু আর কোনো সার্ভিস পাচ্ছেন না। that's mean হচ্ছে দুই বছর যদি বয়স হয় গাড়িটার, তা দুই বছর পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন, হোক সে দশ হাজার কিলো হোক সে পনেরো হাজার কিলো। কিন্তু দুই বছর ভিতরে যদি আবার বিশ হাজার কিলো পূরণ হয়ে যায়, তাহলে আপনি আবার সার্ভিসের আওতাভুক্ত থাকবেন, ভিতরে থাকবেন না। তো এই হচ্ছে আর কি, মানে মূলত GPX এর তাদের, মানে GPX এর যে কোম্পানি তাদের এটা মানে চুক্তি। তো এখন যদি কেউ দেড় বছরের মাথায় বিশ হাজার কিলো রাইড করে ফেলে, তাহলে সে ওই দেড় বছরেই আর GPX এর কোনো মানে গ্যারান্টি ওয়ারেন্টি ইঞ্জিনের ব্যাপারে কোনো সার্ভিস পাবে না। বাট দেড় বছরে যদি দশ হাজার কিলো চলে, পনেরো হাজার কিলো বা ইঞ্জিনের যদি কোনো ইস্যু আসে, কোনো ইস্যু যদি আসে, তাহলে সেটা GPX দেখবে। এটা হচ্ছে GPX এর কথা। এর পাশাপাশি আরো চার পাঁচটা ব্যাপার আছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে এরা হচ্ছে চারটা ফ্রি সার্ভিস দিবে, যে কোনো জায়গায় অনেক অনেক কোম্পানি দেয় ফ্রি সার্ভিস দেয়। তো চারটার মধ্যে প্রথমটা হচ্ছে নর্মাল সার্ভিস, তারপরটা মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরি সার্ভিস, তৃতীয় নাম্বার মাস্টার সার্ভিস, চার নাম্বারটা সুপার মাস্টার সার্ভিস। তো মানে একটা বাইকের চারটা সার্ভিস পর্যন্ত আপনি ফ্রি পাবেন। GPX কেবলই হয়তো বা বাংলাদেশে মোটামুটি ঢুকছে। তো এই বাংলাদেশে ঢুকা অবস্থায় তাদের শোরুমও তো ওইরকম বেশি না। ভাই আমার বাসা তো খাগড়াছড়ি, তাহলে আমি কিভাবে সার্ভিস নেব? আমার বাসার আশেপাশে তো কোনো শোরুম নাই। কারণ আমাকে সার্ভিস নিতে গেলে হয়তো পঞ্চাশ কিলো বা একশো কিলো বা দুইশো কিলো রাস্তা অতিক্রম করতে হবে, যেটা আমার জন্য কষ্টসাধ্য। তাহলে আমি কিভাবে সার্ভিস নিব? সো এইখানে GPX বাংলাদেশের সর্বপ্রথম হোম সার্ভিস দেওয়া শুরু করছে ফ্রি সার্ভিস যেটা, that's mean আপনার বাসা বাংলাদেশের যে জেলায় হোক, যে কোনো জেলার প্রান্তে, যে জেলার প্রান্তে হোক না কেন, আপনি আপনার চারটা সার্ভিস থাকা অবস্থায় ফ্রি সার্ভিস ক্লেম করতে পারবেন। এই চারটা ফ্রি সার্ভিসই ক্লেম করতে পারবেন। আপনি এই চারটা সার্ভিস নিতে পারবেন আপনার বাসায়। That's mean আপনার বাসা যদি খাগড়াছড়ির প্রত্যন্ত অঞ্চলে হয়ে থাকে, সেখানেও GPX এর সার্ভিস টিম চলে যাবে আপনার সার্ভিস দেওয়ার জন্য, আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, আপনার বাইকটাকে সার্ভিস করার জন্য। সো সেই ক্ষেত্রে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আরও একটা ইস্যু, সেটা হচ্ছে যে GPX এর ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকে একটু, আসলে GPX না, এফআই বাইক যেগুলা, ইএফআই বা এফআই যে বাইকগুলা, নর্মালি সাধারণত কোনো মেকার ইজিলি টাচ করতে পারে না, কারণ এফআই বাইকের মানে ডিটেলসটা একটু অন্যরকম, কার্বোরেটর বাইকের ডিটেলসটা একটু অন্যরকম। সো সব মেকাররা কিন্তু এফআই বাইকটাকে কাজ করতে পারে না। এখন আপনার বাইকটা ধরেন এই পরিবেশেই, ধরেন এই যে অবস্থা অবস্থায় এই আমার গাড়িটা বন্ধ হয়ে গেছে, এখন আমার বাইক কোনোভাবে স্টার্ট নিতে পারতেছি না, আমি বাসার দিকে নিয়ে যেতে পারতেছি না। ধরো আমার বাসা হয়তো বা কাছে, কিন্তু আপনি ঢাকা গেলেন, ধরেন খাগড়াছড়ি থেকে ঢাকা গেলেন বা আশেপাশে কোথাও এক জায়গায় গেলেন, যেখান থেকে আপনি আপনার বাইকটাকে সার্ভিস মানে বাইকটাকে ঠিক না করে নিয়ে যেতে পারতেছেন না, ঠিক ওইখানে দাঁড়ায়া আপনি যদি স্পিডোস ডট লিমিটেড বাংলাদেশে ঢুকেন, গুগলে সার্চ করবেন, ঢুকার পরবর্তীতে আপনি যদি ওইখানে মানে ইমার্জেন্সি সার্ভিসটা অন করেন বা ইমার্জেন্সি সার্ভিসে কল করেন, তারা আপনাকে খুব তাড়াতাড়ি একটা ফিডব্যাক দেবে। অলমোস্ট হয়তো পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনাকে কল করবে, আপনার সমস্যাগুলো ফেস করবে। সমস্যা ফেস করার পর আপনাকেই মেকার হিসেবে তারা পরিচালনা করার চেষ্টা করবে। যদি মেজর ইস্যু হয় সেক্ষেত্রে তারাই, যদি আপনি পেরে যান ব্যাপারটা যে আচ্ছা এই জিনিসটা এরকম এরকম যদি হয় আর কি, যদি পসিবল হয়, এরকম ফিজিক্যাল কন্ডিশনে পসিবল হয়, তাহলে তাকে আপনারা তারা আপনাকে ইন্ট্রোডাকশন দিয়ে দিবে, আপনি ওই অনুযায়ী কাজ করলে আপনি ইজিলি জিনিসটা সলভ করে নিতে পারবেন। আর যদি এটাও না হয়ে থাকে যে না ভাই আমি জীবনে পারি না, এটি করি নাই, ধরি নাই, আমার কাছে টুলসও নাই, অর্থাৎ আমি জিনিসটা পারবো না, আপনারা আসেন, তাহলেও তারা ওইখানে আসতে বাধ্য। এবং এইটা GPX খুব গর্বের সহিত বলে যে আমরা যে কোনো জায়গায় যাই বাইকের সার্ভিস করতে পারি। অ্যান্ড সেক্ষেত্রে তারা কি করবে, তাদের পরিচিত আশেপাশে যে কয়টা GPX সার্ভিস সেন্টার আছে, আপনাদের আরও একটা জিনিস জানাই, সেটা হচ্ছে অফিসিয়ালি তারাও কিন্তু বিভিন্ন জেলায় ছোটোখাটো ছোটোখাটো মোটামুটি অফিসিয়াল সার্ভিস পয়েন্ট চালু করছে। যে কোনো মোটো, যেমন গাজীপুরের মধ্যে মানে জয়দেবপুর চৌরাস্তার মধ্যে আশেপাশে ইনজেকশন জিপি আছে চৌরাস্তাতে, তাদের এটা অফিসিয়াল সার্ভিস সেন্টার। এরকম অনেক জায়গায় তাদের মোটামুটি আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে খুব সম্ভবত বারো থেকে পনেরো জায়গায়, মানে মেইন মেইন পয়েন্টে যেখানে যারা যারা বাইক সেল করছে আগে পরে, এই মেইন মেইন পয়েন্টে কিন্তু তাদের হচ্ছে সার্ভিস হইছে, সার্ভিস পয়েন্ট হইছে। তো আপনি চাইলে সেই সার্ভিস পয়েন্টগুলো থেকে তারা আপনাকে কল করে যোগাযোগ করে আপনি কোথায় আছেন, কোন কন্ডিশনে আছেন, সেখানে তারা পৌঁছে যাবে এবং আপনি সেখানকার সার্ভিসটা নিতে পারবেন। হয়তোবা এটা পেইড সার্ভিস, যেহেতু ইমার্জেন্সি সিচুয়েশন, আপনি এটা পেইড সার্ভিস নিতে পারবেন। সো এটা হচ্ছে যে GPX এর অন্যতম সার্ভিস, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। যেমন আমি একটা মানে প্রত্যন্ত এরিয়াতে যে বাইকের বিপদে পড়তেই পারি, আমার এই বাইকের কাজ সবাই নাই জানতে পারে, যেহেতু এফআই বাইক। সো মানে এইটি পার্সেন্ট ধরে রাখবো সব মেকাররা এই কাজটা করতে পারবে না। সো ওই হিসেবে আপনি কিন্তু ওইখানে বসে ইমার্জেন্সি ক্লেম সার্ভিসটা অন করতে পারবেন এবং হয়তো কিছু টাকার বিনিময়ে আপনাকে সার্ভিসটা নিতে হবে। সো সো হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি চেষ্টা করবো এডিট করে ছোটোখাটো করে দেওয়ার জন্য আপনাদের সুবিধার জন্য। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবা। সো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম। ভিডিও বানাইতেছিলাম, ভিডিও বানাইতেছিলাম,
আবার বাইরে মোটরসাইকেল তুমি আব্বা ভিডিও বানিয়ে দিলাও কেন তুমি?
বানাইলাম,
সমস্যা তুমি একবারই করো কেন, একটু রেস্টে থাকতে পারো না আব্বা?
রেস্ট আর কত থাকবো, আসতেছি দাঁড়া।
আসো।
না বাসা থেকে মোটরসাইকেল বাইর করা নিষেধ, আসলে অসুস্থতার কারণে মোটরসাইকেল বাইর করা নিষেধ, বাট তারপর আমি বের হয়েছি জাস্ট ভিডিও বানানোর জন্য আপনাদের জন্য গাইস।